হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম অরিজিনাল হাফ সিল্ক জামদানি শাড়িগুলো, যেগুলো ব্লাউজ পিস সহ আমাদের কালার কিন্তু চলে আসছে। তো আমরা এর জন্য নতুন নতুন আপডেট কালারগুলো এবং আপডেট ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আমরা ভিডিওতে চলে আসলাম।
খুবই সুন্দর সুন্দর কালার একবারে,
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 850 টাকা।
খুবই সুন্দর।
বাইরে গেলে মিনিমাম কত টাকা প্রাইস পড়বে জিসান ভাই একটু বইলা দেন, কত টাকা প্রাইস পড়বে বাইরে?
বাইরে গেলে এগুলো মিনিমাম আপনার 1500-2000 টাকা লাগবে ভাই এগুলো।
বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 1500 থেকে 2000 টাকা প্রাইস পড়বে। তো অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে আপনার ব্লাউজ পিস ও হাফ সিল্ক জামদানি শাড়ি পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। এইটা কিন্তু একটা বিশাল ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। তো সামনে ঈদুল আজহা দেখা যায়, আপনার গ্রামের বাড়িতে যাবেন, মার জন্য, খালার জন্য, মামির জন্য, চাচির জন্য, ভাবিদের জন্য, সবার জন্য নিয়ে যেতে পারবেন এই শাড়িগুলো। একদম আপনাদের হাতের নাগালে আছে একদম হাফ সিল্ক জামদানি শাড়ি মাত্র 850 টাকা। দেখেন আঁচলটা হবে ফিরোজা কালার, বয়েড হবে অফ হোয়াইট কালার, কন্ট্রাস্টটা কি অসম্ভব সুন্দর, মাত্র 850 টাকা। এই সুন্দর শাড়িটার প্রাইস দিয়েছি মাত্র 850 টাকা। দেখেন ইয়েলো কালারের ভিতরে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট, যদি এটা কেউ বিয়ের জন্য ব্রাইডালের জন্য নিতে চান এই জামদানি শাড়িটা আপনি নিতে পারেন, হলুদের ভিতরে একদম বটল গ্রিন কন্ট্রাস্ট, তো পেয়ে যাবেন এটা অফারে মাত্র 850 টাকায়।
খুবই সুন্দর কালার,
তো দেখেন আপডেট একটা কালার কিন্তু আমাদের এই জামদানি হাফ সিল্ক জামদানির ভিতরে আপনারা পেয়ে যাবেন ম্যাজেন্টা কালারের, মানে গোল্ডেন বিস্কিট গোল্ডেনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, কালার কি একদম ওয়াও একটা কালার, ব্লাউজ পিস সব পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়।
মাত্র 850 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের half silk jamdani sari blouse piece সহ পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা।
সিঁদুর লাল দেখেন, সিঁদুর লাল, কত সুন্দর লালটা,
যারা একটু ম্যাচিং লাল জামদানি চান, এই কালারটা কিন্তু আমাদের মরিয়ম শাড়ির হিট একটা কালার, মানে ম্যাচিং লাল, একদম ম্যাচিং লাল কাজ করা, মানে লালের ভিতর লাল সুতার কাজ। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। হোয়াইট কালারের ভিতরে দেখেন সবুজ কালার সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা জামদানি শাড়ি একদম সোভারের ভিতরে। তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন লেমন গ্রিনের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে ব্লু কালার, বডিটা হবে একদম ডিপ লেমন সবুজ কালার, পাটাও কিন্তু ব্লু কালার, ব্লাউজ পিসটাও পেয়ে যাবেন ব্লু কালারের মাত্র 850 টাকায়।
খুবই সুন্দর লেমন কালার,
দেখেন ক্রিম কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, ক্রিম কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট। তো এই শাড়িটাও আমরা দিচ্ছি মাত্র 850 টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। দেখেন এটা কি অলিভ গ্রিনের সাথে magenta colour, cherry magenta, olive গ্রিনের সাথে চেরি ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টটা কিন্তু একদম ডিফারেন্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালারের সাথে একদম ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস, একদম হোয়াইট কালারগুলো কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরের হিট একটা কালার হোয়াইট কালার। এই জামদানির হোয়াইট কালারগুলো কিন্তু প্রচুর চাহিদা কাস্টমারের। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, যে আগে অর্ডার করবেন সেই কালারগুলো পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। দেখেন হোয়াইট কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দেখেন কত গর্জিয়াস জামদানি শাড়ি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন পেস্ট কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, বডি আর পাড়াচোটা কিন্তু কন্ট্রাস্ট হবে, বডিটা হবে পেস্ট কালার, পাড়াচোটা ব্লু কালার, মাত্র 850 টাকা।
খুবই সুন্দর, মাত্র 850 টাকা।
দেখেন অলিভ গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দেখেন কত গর্জিয়াস একটা জামদানি, মাত্র 850 টাকা। দেখেন ব্রাইডাল কালার, হলুদ কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, তো এই জামদানিটা আমরা দিচ্ছি মাত্র 850 টাকা।
দেখেন হোয়াইট কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, কত গর্জিয়াস একটা জামদানী শাড়ী মাত্র 850 টাকায় পেয়ে যাবে। দেখেন হোয়াইট কালার ভিতরে এটাও মেরুন কালার কন্ট্রাস্ট, মাঝখানে কিন্তু আপনার একদম মেরুন কালার সুতো দিয়ে কাজ করা। তো এই ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন এই একটা কালার, লেমন কালার সাথে বিস্কিট কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
খুবই সুন্দর কালারটা।
এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। তো যার যেটা ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, আপনারা দ্রুত চলে আসবেন। আর আমাদের লোকেশনটা বলে দেই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। আসলেই কিন্তু এই যে যেই দোকানে আমার এই মামাকে দেখবেন সেই দোকান মনে করবেন অরিজিনাল Morriom Sharee Ghar, বুঝতে পারছেন? আর এই দোকানে মামা না থাকলে মনে করবেন এটা ডুপ্লিকেট। তো দ্রুত আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। দেখেন এই একটা কালার, একদম সিলভার অ্যাশ কালার সাথে ফিরোজা কালার সুতো দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস, মাত্র 850 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে একদম ল্যাভেন্ডার সুতো দিয়ে কাজ করা, একদম ম্যাচিং কালার। তো এই জামদানিটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। তো এই ভিডিওর যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতর হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।